জুলাই অভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে যাত্রা শুরু হয়েছিল, ৯ মাসে মনে হচ্ছে যে বাংলাদেশ অনেকখানি ডিরেইলড। বাংলাদেশে যে একটা উদার গণতান্ত্রিক চরিত্র, গণতন্ত্র ছিল না অনেক সময়, এখানে কর্তৃত্ববাদী শাসন ছিল, ফ্যাসিজম ছিল, সবই ছিল, কিন্তু তারপরও সামগ্রিকভাবে একটা ভাবমূর্তি বিশ্বের ছিল এবং মুসলিম অধ্যুষিত দেশ হলো একটা মডারেট মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশের একটা আইডেন্টিটি ছিল। সেখান থেকে বাংলাদেশের একটা বিচ্যুতি ঘটছে কি না এই ৯ মাসে, বা ট্রেন্ডটা সেরকম কিনা, আপনারা কি মনে করেন Dr. Saimum Parvez?
দেখুন, জুলাই আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থান আমাদের জন্য একটি নতুন দিগন্তের সূচনা করেছিল। আমরা মনে করেছিলাম যে 15 বছরের যে ফ্যাসিস্ট শাসন এবং গণতন্ত্রের অনুপস্থিতি, সেটা কাটিয়ে উঠে আমরা গণতন্ত্রের পথে নতুন যাত্রা শুরু হবে এবং সেই আশায় কিন্তু সমস্ত রাজনৈতিক দল এবং সিভিল সোসাইটি মেম্বাররা, একাডেমিশিয়ানরা, রিসার্চাররা সবাই এবং জনগণের একটা বড় অংশ বলা যায়, তারা সবাই এই সরকারকে সমর্থন দিয়েছিল এবং সেই সমর্থনের উপরে ভিত্তি করেই এই সরকারটি প্রতিষ্ঠিত, যে সরকারটির আসলে সরাসরি জনগণের কোনো ম্যান্ডেট নেই, কিন্তু এই ম্যান্ডেটটি তৈরি হয়েছিল একটি বিশেষ পরিস্থিতির ওপরে নির্ভর করে এবং মূলত এই সরকারটি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এই শর্তে এবং হচ্ছে যে গণতন্ত্র বাংলাদেশে নতুন করে যাত্রা শুরু করবে এই আশা নিয়েই এই সরকারটি যাত্রা শুরু করেছিল। কিন্তু আমরা গত প্রায় এক বছর হতে চলল, এই সময়ে যে পরিবর্তনগুলো দেখছি তা খুবই আমাদের আশাভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা ইতিহাসের নায়ক হয়ে উঠতে পারত, তাদের নামে দুর্নীতির অসংখ্য অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলে এই আমরা গণ অভ্যুত্থান করেছিলাম এবং আমরা বিভিন্ন শ্রেণী, পেশা, ধর্ম, লিঙ্গের মানুষকে একত্রিত করেছিলাম। সেই ইনক্লুসিভ বাংলাদেশ নামে আমরা নতুন করে স্লোগান শুনছি, গোলাম আজমের বাংলাদেশ। এবং আমরা এটাও দেখছি যে এই ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ যে আন্দোলন, সেই আন্দোলনের একটি ফসল হিসাবে নতুন রাজনৈতিক দল এনসিপি তৈরি হয়েছে। সেই এনসিপির কাছেও আমাদের একটা বড় প্রত্যাশা ছিল, কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যে এনসিপি মধ্যপন্থা থেকে ক্রমশ ডানপন্থার দিকে যাচ্ছে, যেটাও আশা ভঙ্গের আরেকটি কারণ আমরা বলতে পারি। অর্থাৎ দুর্নীতির অভিযোগ, এবং হচ্ছে আমাদের মধ্যপন্থার যে বাংলাদেশ, শান্তি এবং সম্প্রীতির যে বাংলাদেশ, সেই বাংলাদেশের আশা ভঙ্গের কারণে বাংলাদেশ সঠিক পথে বর্তমানে রয়েছে এটা আমরা বলতে পারি না। আর একটা যে বিষয় আমাদের বলা উচিত সেটি হচ্ছে বিরাজনীতিকরণের পক্ষে সম্মতি উৎপাদন করা এবং সেই সম্মতি এমন একটা জায়গায় উৎপাদন করা যে মনে হচ্ছে বিরাজনীতিকরণই বাংলাদেশের একমাত্র পথ, সেটাকে প্রতিষ্ঠিত করার একটা প্রচেষ্টা কিন্তু আমরা খেয়াল করছি এবং যেটা আমার কাছে মনে হয় বাংলাদেশকে সামনে আরও তার লাইনচ্যুত করতে পারে। অর্থাৎ যতদিন পর্যন্ত না একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকারের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, ততদিন এই লাইন থেকে বিচ্যুতি হওয়া এবং গণতন্ত্রের পথ থেকে সরে যাওয়ার এই ধারাবাহিকতা কিন্তু চলতেই থাকবে বলে আমি মনে করি।
ডক্টর মামুন,
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে এই বিপ্লবের এবার একটা দেখার বিষয়, যেটা বললেন যে একটা আন্দোলনের পরে হয়েছে, কিন্তু কাঠামোগত কিন্তু কোনো পরিবর্তন হয়নি। যে প্রশ্নটা আপনি করলেন যে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, আপনার কথার মধ্যে আরেকটা জিনিস ছিল যে আমরা এরকম একটা ইনকনসিস্টেন্ট গভর্নমেন্ট, করাপশন এর মধ্য দিয়ে একদিকে যেমন গেছি, রাজনৈতিক অস্থিরতা দীর্ঘদিন আমাদের এখানে ছিল, মাঝে মধ্যেই এ ধরনের ঘটনা ঘটেছে।
না, রাষ্ট্রের চরিত্রকে বা আইডেন্টিটিকে, ইমেজটা কি, সেই ইমেজটাও চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা?
মানে রাষ্ট্র, যেটা বলতে চাচ্ছিলাম যে রাষ্ট্র চরিত্র বিনির্মাণে আমাদের তো ইনস্টিটিউশনগুলো স্ট্রেংথেন করতে হবে, সেটা আমরা পারিনি। যেমন এবারে দেখেন আপনি যে আমাদের কিন্তু প্রতিষ্ঠানগুলো যেভাবে থাকার ওভাবে রয়ে গেছে, যে ট্রান্সফরমেশনটা হতে পারতো ভাইয়া তো নির্বাচনে। সেকেন্ডলি যে এবার গভর্নমেন্ট আসার পরে আপনি দেখেন যে আমরা সংস্কারের আলোচনাটা আবার পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে বেশি রেখেছি, কিন্তু সেবাধর্মী রাষ্ট্র বা জনগণের রাষ্ট্র, সেবামূলক রাষ্ট্র, সেবামূলক প্রতিষ্ঠান, এই জায়গায় কিন্তু সেই উদ্যোগগুলো এবার নেওয়া হয়নি, যেটা প্রথম দিকে আমরা আশা করেছিলাম। এবং যে সরকারটা এখন ক্ষমতায়, তাদের রাজনৈতিক প্রজ্ঞা যতটা না আছে, প্রাতিষ্ঠানিক কিন্তু এক ধরনের এবিলিটি বা প্রিভিয়াস এক্সপেরিয়েন্স তাদের ছিল, কিন্তু কেন জানি সেদিকে না গিয়ে রাজনৈতিক যে এজেন্ডা বারবার সামনে আনা হচ্ছে তাদেরকে, হ্যাঁ এক ধরনের তো উইকনেস আছে, যেটা উনি বলছিলেন যে সরাসরি জনগণের ম্যান্ডেটে নির্বাচিত না, কিন্তু ওইখানে একটা এক্সপেকটেশন কিন্তু সিরিয়াস গ্যাপ তৈরি হয়েছে এবং সরকার একটা ফেইলিওর যে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার ক্ষেত্রে মনোযোগটা দিতে পারত। আরেকটা তথ্য আপনাকে দেই, দেখেন কমিশন যেগুলো গঠন হলো তার মধ্যে আমরা মোটা দাগে চারটা জায়গায় কিন্তু সরকারের রাজনীতিবিদদের সাথে আলাপ আলোচনা না করেও সেই রিপোর্টগুলোকে ইমপ্লিমেন্ট করা বা এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ ছিল। যে কথাটা আমি শুরুতে বললাম যে একটা রাষ্ট্রকে সুসংহত কাঠামোর উপর দাঁড় করানো, যেমন পুলিশের রিফর্মটা যাদেরকে দিয়ে করা হলো, যে প্রক্রিয়া করা হলো, এখন সেটা এক ধরনের ডিবেট তৈরি করেছে। আবার দেখেন আপনি যে আমলাদের যে সংস্কার, প্রশাসনের যে সংস্কার, সেটা তো আমাদের সবচেয়ে বড় জায়গাটা।
জনপ্রশাসন,
আমি একটা অফিসে গেলে সেই রেসপেক্ট আমার থাকবে, আমি একটা সেবা পাবো। দেখেন মাত্র 4-1 মাসের মতো বোধহয় আমরা শুনেছি দুর্নীতি নাই, রেস্ট অফিসে টাকা দিতে হচ্ছে না, রাজউকে সেবা পাওয়া যাচ্ছে, এরকম একটু একটু শুনতাম আমরা, কিন্তু আবার কিন্তু আগের জায়গায় ফিরেছি আমরা।
এখন তো রেট বেড়েছে বলা হচ্ছে।
হ্যাঁ, পুলিশ তো একটা ভঙ্গুর অবস্থায় আছে, কিন্তু তাদের সংস্কারটা যেভাবে হওয়ার কথা ছিল সেটা হয়নি। ইভেন পোশাকি সংস্কারও কিন্তু হয়নি, বা চিহ্নগুলো পরিবর্তনের আলোচনা থাকলে সেটা হয়নি। এরপরে আপনি দেখেন বিচার বিভাগের প্রতি একটা স্বচ্ছ বিচার বিভাগ, প্রজ্ঞাবান এবং যে জাস্টিস ইনশিওর করা, কোনো আলোচনায় কিন্তু জিল্লুর ভাই নাই। এরপরে দেখেন আমাদের এক্সিকিউটিভ আছে কিন্তু লেজিসলেচারটা নেই, তাহলে সুযোগটা কিন্তু আরও বেশি ছিল যে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিয়ে সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, জনমুখী করা, কল্যাণমুখী করা, সেটাও কিন্তু করতে পারেনি। এখন প্রতিষ্ঠানগুলো সংস্কার আমরা করব, তার উপরে শক্তিশালী একটা সমাজ বা রাষ্ট্র দাঁড়াবে, সেই জায়গায় কোনো রকম ইনিশিয়েটিভই কিন্তু নেওয়া হয়নি। একটা ছোট্ট উদাহরণ দিয়ে সফলতার, তাও যদি এটা নিয়ে ডিবেট আছে, যেমন অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সফলতা কিন্তু অর্জন আমরা করেছিলাম, বা ব্যাংকিংয়ের জায়গাটায় কিছু ইফোর্ট আমরা দেখতে পেরেছি, কারণ ওখানে কিছু কাজ হচ্ছে। এখানে যে ফ্লোজ নাই তা আমি বলছি না, কিন্তু সেখানে কিন্তু এক ধরনের স্বস্তি নাই, বাট এক ধরনের সম্ভাবনার উকি দেয় বা সেই জায়গাটাতে এসছে। আর একটা জিনিস আপনি দেখেন যে আমরা যেটা বলছি যে একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলনটা হলো, এবং যে প্রবলেমটা তৈরি হয়েছিল গত রেজিমে বা ফ্যাসিজম যেটাকে আমরা বলছি, যে অন্তর্ভুক্তিমূলক সমাজ থেকে আমরা অনেক দূরে ছিলাম। যারা পলিটিক্যাল বুর্জুয়া, যারা বুর্জুয়া শ্রেণী, যে ট্রায়ো তৈরি হয়েছিল, অর্থাৎ ব্যুরোক্রেসি, অর্থাৎ আমলাতন্ত্র, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী, সেটা কি আপনি ভাঙতে পেরেছেন? সেই জায়গায় কি কোনো ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি? বরং কোনো কোনো ক্ষেত্রে যে রাজনৈতিক দলগুলো পরবর্তীতে ক্ষমতায় আসতে পারে বা যে নতুন রাজনৈতিক দলগুলো ছিল, তারা যে ভিশাস সার্কেল, ব্যবসায়ী, ব্যুরোক্রেসি এবং পলিটিক্যাল যে ফর্মটা এস্টাবলিশ থাকে, তাদের জায়গাটা কিন্তু অনেক ক্ষেত্রে পূরণ করেছে। জুট ব্যবসা বলেন, চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, অর্থাৎ যে ভিশাস সার্কেলটা আমরা একটা তো প্রাতিষ্ঠানিক কাঠামোর আলোচনা করলাম, আর একটা যে ভিশাস সার্কেলটা যেটা ভাঙা উচিত ছিল, সেখানেও কিন্তু গভর্নমেন্ট খুব দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে পারেনি। আপনি কয়েকদিন দেখবেন যে বিএনপি একটা কথা খুব জোরে সোরে বলছে, বিএনপি যে তাদের কর্মীদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে, এটা অ্যাপ্রিসিয়েট করি, তারেক রহমানের নেতৃত্বকে অ্যাপ্রিসিয়েট করি। হ্যাঁ, সেখানে ডিবেট থাকতে পারে, কিন্তু এটা নতুন সংস্কৃতি আমাদের 2-3 হাজারকে বহিষ্কার করা, কিন্তু বহিষ্কার বহিষ্কার খেলা যেন এটা না হয়ে যায়, সেটা যেমন একটা ঘটনা। আবার সেটা যে ইফেক্টিভ হচ্ছে না, যেহেতু একটা পার্টি ক্ষমতায় নেই, এটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, তারা কিন্তু পারত ওই ফোর্সটা ডিপ্লয় করে করতে। এখানে আরেকটা জিনিস দেখেন যে আপনি এই ট্রায়োকে ভাঙার জন্য আর্মিকে আমরা নিয়ে এসেছিলাম, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থিতিশীলতা, কিন্তু আর্মির কি আমরা সেরকম রেজিলিয়েন্স দেখেছি, সেরকম ড্রাইভ দেখেছি? আর্মিকে আমরা বিভিন্ন ক্রাইসিসে দেখেছি, কিন্তু ওরকম কিন্তু ড্রাইভটা আমরা দেখিনি। আরেকটা জিনিস দেখেন যে আপনি একটা দেশের অর্থনৈতিক উন্নয়নে 4-5টা জিনিস খুব গুরুত্বপূর্ণ হয় আপনার সমাজ বিনির্মাণে। কয়েকটা ডেটা আপনাকে আমি দিই, যে ধরেন মানব উন্নয়ন সূচকে দীর্ঘদিন আমরা ঘোরাফেরা করছি 30 থেকে 40-এর মধ্যে, এখন আমাদের অবস্থান 200 বা 193টা দেশের মধ্যে, ওই ঘুরে ফিরে এবছর 129।
আপনি একটা দেশকে আপনি বলছেন যে একটা রেজিলিয়েন্ট সোসাইটি হবে, ডেভেলপ সোসাইটি হবে, ট্রান্সফর্ম হবে, তার একটা বড় যে সূচকটা গ্লোবালি, আমরা গ্লোবাল স্কিল র্যাঙ্কিং যেটাকে বলি, সেখানে দেখেন আমরা 100টা দেশের মধ্যে যে স্টাডি লাস্ট, সেখানে আমাদের পজিশন কিন্তু 96। আর একটা জিনিস দেখেন আপনি যে বৈশ্বিক উদ্যোক্তা সূচক, আপনার অর্থনীতির একটা বড় জায়গা, আমরা এফডিআইয়ের কথা আমি বাদই দিলাম, যেটা আমাদের 7th 8 year plan এবং 8th 5 ইয়ার প্ল্যানে 3%, কিন্তু আমরা ঘোরাফেরা করেছি 1%-এর মতো। এইসব বিজনেস সামিটের অর্থ আমাদেরকে বুঝেলাম, এটা হচ্ছে থিয়েটার, বা সেটার আউটকাম আসতে আরো সময় লাগবে। তার মানে ওখানে আমরা বৈশ্বিক উদ্যোক্তা সূচক যদি আপনি দেখেন 133 দেশের মধ্যে 137।
আদৌ আসবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
এরপরে আসি যে উদ্ভাবনের কথা আমরা বলছি, এই যে তরুণ সমাজ যারা বিপ্লব করলো তারাই তো নেতৃত্ব দেবে, আনএমপ্লয়মেন্ট থেকে এই জিনিসটা আসলো, সেই সূচকে কিন্তু আমাদের অবস্থান উদ্ভাবনী সূচকে 106, 133 দেশের মধ্যে। মাঝে মধ্যে আপনি শুনবেন বুয়েটের একটা ছাত্র পুরস্কার পাচ্ছে গ্লোবালি, মাঝে মধ্যে শুনবেন এখানে একটা আইটিতে পুরস্কার পেয়েছি, এক দুটো আমাদের যেটাকে আমরা বলি টেক ফার্ম, পাঠাও, বিকাশ, এগুলো বিকাশও ঘটেছে। কিন্তু একটা জিনিস ভুলে গেলে হবে না যে আমরা এমন একটা দেশ এখনো প্রায় 27 লক্ষ বেকারকে ইনহেরিট করি। আমরা যে গ্র্যাজুয়েট প্রডিউস করছি তার প্রায় 40% আনএমপ্লয়েড থাকছে। আরেকটা তথ্য দিয়ে এই পর্বটা শেষ করি, আপনি যে প্রশ্নটা করছিলেন, তারপর ওই ব্যর্থতার দিকে যাই, যে আপনি প্রতি বছর যে শিক্ষিত যে আমাদের যে বেকারত্বের যে লাইনটা যদি আপনি দেখেন তরুণদের মধ্যে 25 থেকে 24 শিক্ষিতদের মধ্যে, সেখানে কিন্তু গড়ে 11-12% ওখানেই আনএমপ্লয়মেন্ট এখনো ঘোরাঘুরি করছে। সব কিছু মিলে রাষ্ট্রের চরিত্র বিনির্মাণের জন্য যে চারটা সূচকের কথা আমি বললাম, উন্নয়ন সূচক, স্কিল সূচক, উদ্ভাবনী সূচক, এগুলো তো আপনার আউটলুক একটা স্টেটের কাঠামোগত দিকটা বললাম। এখানে কি গভর্নমেন্ট কোনো ইনিশিয়েটিভ নিয়েছে?
জি,
শুধুমাত্র পলিটিক্যাল দিকে ফোকাস করে, যে কারণে কিন্তু আপনি যদি কাঠামো ঠিক না করেন, আপনি যদি ইকোনমি ঠিক না করেন,
বাট পলিটিক্যাল দিকে ফোকাসটা কি, মানে সেটাও তো পরিষ্কার না।
এখন যে জায়গাটা আমি ওইটাই আমি বলছি যে যে জায়গাটাতে নিয়ে গেলাম আমরা, তাহলে কি পলিটিক্যাল এত যে এফোর্টটা দিলাম, সংস্কার কমিশনে এত আলোচনা, জাতীয় ঐক্যমত্য কমিশন, তার আউটকাম কি আপনি দেখতে পাচ্ছেন? এবং সত্যি কথা বলতে আপনাকে তো নির্বাচনের দিকে যেতে হবে। এখন আপনি নির্বাচনের দিকে যাবেন না, যেটা 15-17 বছরের আকাঙ্ক্ষা। এখন এর মধ্যে যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে, তাহলে তো আপনি ভাই যে কথাটা বললো, আপনি তো ম্যান্ডেট নিয়ে আসেননি নির্বাচনে, এক ধরনের নৈতিক সমর্থন নিয়ে আসছেন।
জি,
তো সেই জায়গায় যদি আপনি আবার একটা দোলাচলে রাখেন, আপনার স্ট্যাবিলিটি তো আসবে না।
ডক্টর সাইমুম।
জি, এখন আমি অনেক কিছুই আপনার সাথে একমত, এবং সবচেয়ে বড় যে বিষয়টা যে আমরা যদি ৫ই আগস্টের পর থেকে আমরা দেখি যে এই সরকার, অন্তর্বর্তী সরকার, একদিকে তাদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলোর জন্য আমাদের দিক থেকেও কিন্তু খুব বেশি সমালোচিত হন নাই। যেমন আমরা ৫ই আগস্টের পর থেকে দেখুন যে গণহত্যার সাথে যুক্ত সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সবচাইতে শীর্ষ পর্যায়ের নেতা যারা আমরা বুঝতেই পারছি যে কোনো না কোনোভাবে নির্বিচারে গণহত্যার সাথে যুক্ত, শুধু দল নয়, সেটার সাথে সাথে তাদের যে পেটোয়া বাহিনী ছিল, তাদের যে র্যাব ছিল, তারপরে মিলিটারি অফিসারদের মধ্যে অনেকে ছিল, তারপরে ডিবি পুলিশের মধ্যে ছিল, তারা সবাই কিভাবে যেন ভোজবাজির মতো দেশ ছেড়ে পালিয়ে গেলেন। এবং দেশ ছেড়ে যে চলে গেলেন তাদেরকে ফিরিয়ে আনারও কোনো প্রক্রিয়া আমরা দেখি না, বরং এই ধারাবাহিকতা চলতে থাকলো। এবং এই ধারাবাহিকতা, শেষ ধারাবাহিকতা আমরা দেখলাম যে আমাদের এখান থেকে সাবেক প্রেসিডেন্ট হামিদ সাহেবও চলে গেলেন।
আব্দুল হামিদ।
এবং হামিদ সাহেব চলে যাওয়ার পরে তিনি কার প্রশ্রয়ে চলে গেলেন, কিভাবে চলে গেলেন, এতদিন এত কথা এত সমালোচনার পরও কিভাবে চলে গেলেন, সেইটা নিয়ে খুব বেশি আলোচনা না করে হঠাৎ করে আবার দল নিষিদ্ধের আলোচনাটা আবার সামনে নিয়ে আসা হলো। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে পালিয়ে যেতে দেওয়া হচ্ছে এবং সেই বিষয়ে কোনো ধরনের আলোচনা হচ্ছে না, বা বিচার প্রক্রিয়া যেটা আসলে নির্বিচারে গণহত্যা এবং জুলাই আগস্টের এই পুরো অংশটা এবং গত 15 বছরের যে একটা লিগেসি, এবং সেই লিগেসিটা হচ্ছে ওই কালচার অফ ফিয়ার প্রতিষ্ঠা করার যে লিগেসি, এই পুরাটার বিচারের কোনো আমরা অগ্রগতি কিন্তু আমরা দেখছি না। আমরা যেটা অগ্রগতি দেখছি সেটা হচ্ছে রেটরিকের, ভাষার। আমরা অগ্রগতি দেখছি যে বায়বীয় অগ্রগতি, হ্যাঁ, যে মানে অনেককে বিচার করতে হবে, অনেককে নিষিদ্ধ করে দিতে হবে, ব্যান করে দিতে হবে। কিন্তু আপনি একটা সমাজের মধ্যে নির্দিষ্ট জনগোষ্ঠী, নির্দিষ্ট দলীয় আইডিওলজির মানুষকে নিষিদ্ধ করতে হলে তো আপনার একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে। এই কষ্টটুকু আমরা কাউকে করতে দেখছি না। ইভেন যাদের ইমিডিয়েট বিচার করা দরকার সেই বিচারেরও কিন্তু কোনো ধরনের প্রক্রিয়া আমরা দেখছি না। কিন্তু এটা কেন করা হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা বড় অংশ হচ্ছে একটা সস্তা জনপ্রিয়তা, এবং সেই জনপ্রিয়তাটাকে পুঁজি করে কোনো একটি রাজনৈতিক গোষ্ঠীর গ্রহণযোগ্যতা বাড়ানোর একটা প্রক্রিয়া ছাড়া আর কিছু না। বরং আমরা যদি আসলেই আওয়ামী লীগকে ডিল করতে চাই, তাহলে আমাদের যে কাজটি করা উচিত সেটি হচ্ছে বেশ কয়েকটি ফেজে দীর্ঘ মেয়াদে আমাদের এই রাজনৈতিক দল নিয়ে কি করা উচিত সেটা নিয়ে ঐক্যমত তৈরি করা। এখন এই ঐক্যমত তৈরি করতে হলে
না, কিন্তু ডক্টর সাইমুম, এটা কি এইভাবে বাই ডিসিশন করা যায় না এটা জনগণের উপরে ছেড়ে দেওয়াটাই ভালো?
অফকোর্স আপনাকে জনগণের সাথে সম্পৃক্ত না করতে পারলে
এবং রাজনীতি তো আসলে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হয়, কোনো আদালত কোনো আইন কানুন দিয়ে রাজনীতিকে নিষিদ্ধ করা যায়?
না না, এখানে আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে যদি কেউ অপরাধ করে,
আপনি আওয়ামী লীগের 1 লক্ষ নেতাকর্মীর বিচার করতে পারেন, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেন, কিন্তু একটা দলকে নিষিদ্ধ করে খুব বড় সুফল পাওয়া যায় কি আসলে?
না, আমরা যদি ইতিহাস বিশ্লেষণ করে দেখি তাহলে এই নিষিদ্ধকরণ প্রক্রিয়াগুলো সবসময় একটা প্রসেসের মধ্যে দিয়ে আসছে এবং সেই প্রসেসটা সবসময় বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়েই হতে হবে।
হুম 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 হুম
অর্থাৎ আপনি একটা দল হিসাবে কাউকে নিষিদ্ধ করতে পারবেন কি না সেটা বোঝার জন্য দল হিসাবে তারা গণহত্যার সাথে জড়িত ছিল কি না সেটা নির্ধারণ করা জরুরি।
হুম হুম
হ্যাঁ, তো সেটা জরুরির জন্যই আপনাকে তো বিচার করতে হবে এবং গণহত্যার সাথে এবং নির্বিচারে হত্যার সাথে এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি যেটা, সেটার সাথে যারা জড়িত তাদের বিচার করতে হবে প্রথমে।
হুম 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 হুম
বিচার করার পরে আমরা যদি দেখি যে সিস্টেমেটিকভাবে এই ডিসিশনগুলো দল থেকে নেওয়া হয়েছে এবং তারা এটার আইডিওলজির অংশ, যেটা নাৎসি পার্টির ক্ষেত্রে হয়েছে, বিভিন্ন পার্টির ক্ষেত্রে হয়েছে, তাহলে অবশ্যই দলটি নিষিদ্ধ করা যেতে পারে।
হুম হুম।
কিন্তু আপনি যদি স্বল্পকালীন, আপনার হয়েছে ক্যান্সার, কিন্তু আপনি একটা ছোট্ট ওই যে ফার্স্ট এইড